এ পৃথিবীর প্রত্যেকটা মানুষ সম্মানের সহিত বাঁচতে চাই। আমরা প্রত্যেকেই সুন্দর একটা জীবন চাই, সমস্যা থেকে নিজেকে দূরে সরাতে চাই। আর এই সব কিছুর জন্যে কিছু জিনিস আয়ত্ত করা উচিত, আর কিছু জিনিস থেকে নিজেকে সরিয়ে নেওয়া উচিত। কিছু জিনিসকে গ্রহণ করা উচিত এবং কিছু জিনিসকে ত্যাগ করা উচিত। কিছু অভ্যাসকে ধরে রাখা উচিত আর কিছু অভ্যাস ছেড়ে দেওয়া উচিত। আজ তোমাকে বলবো এমন তিনটি অভ্যাসের কথা, যে তিনটি অভ্যাস তোমার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে রেখে দেবে। যে তিনটি অভ্যাস তোমার জীবন পরিবর্তনের সব থেকে বড় কারণ হবে। শুধু এই তিনটি অভ্যাস নিজের মধ্যে আয়ত্ত করার চেষ্টা করো। শুধু নিজেকে পরিবর্তন করার জন্যে, নিজেকে ভালো রাখার জন্যে, নিজের জীবন সুন্দর করার জন্যে সিদ্ধান্তটা নিজেই নেওয়ার চেষ্টা করো। হ্যাঁ, সিদ্ধান্তটা নিজেই নেওয়ার চেষ্টা করো, কারণ জীবনটা তোমার, জীবনটা তোমার। তাই তোমার জীবনের সিদ্ধান্তগুলো তোমার নিজের হওয়া উচিত। নাম্বার 1, চুপ থাকা শিখে নাও। হ্যাঁ, চুপ থাকা শিখে নাও। নীরবতাকে নিজের অংশ বানিয়ে নাও। নীরবতাকে ভালোবাসতে শুরু করো। কম কথা বলা অভ্যাস করো। আমি একটা কথা প্রায়ই বলি যে তুমি অন্যের সামনে যত বেশি প্রকাশ করবে, অন্যরা তোমার বিষয়ে ঠিক ততটাই জানতে পারবে। আর এ পৃথিবীতে কোথাও লেখা নেই যে সকল প্রশ্নের জবাব দিতে হবে, সকল প্রশ্নের জবাব দিতে হবে, সকলকে সবকিছু বোঝাতে হবে, সকলের মনোরঞ্জন করার দায়িত্ব নিতে হবে। কোথাও লেখা নেই। চুপ থাকতে শুরু করে দাও, দেখবে জীবনের অর্ধেক সমস্যার সমাধান এখানেই হয়ে গিয়েছে। আমরা মনের অজান্তেই অন্যদেরকে এমন কিছু বলে ফেলি যেটা অন্যের কষ্টের কারণ হয়ে ওঠে। আবার অন্যরাও মনের অজান্তে আমাদেরকে এমন কিছু বলে ফেলে যেটা আমাদের কষ্টের কারণ হয়ে থাকে। যে ব্যক্তি চুপ থাকাকে নিজের অভ্যাস বানাতে পেরেছে, তার জীবনের সমস্যার মাত্রা অনেকাংশেই কমে গিয়েছে। প্রয়োজনে বলো, যতটুকু প্রয়োজন ততটুকু বলো, যতটুকুতে বললে কোনো ক্ষতি হবে না ততটুকু বলো, যতটুকু বললে নিজেকে ভালো রাখা যায় ততটুকু বলো। অল্প বলার চেষ্টা করো। যতটা বলবে সেটা যেন গুরুত্ব পায়, সেটা যেন প্রাধান্য পায়। আমরা অনেক কিছু বলতে গিয়ে অনেক কিছু বাদ পড়ে যাই, আবার এমন কিছু যুক্ত হয় যেগুলোর কোনো অর্থ নেই, যেগুলো আমাদেরকে মানুষের সামনে আরো বেশি দুর্বল প্রমাণ করে দেয়।
কথা বলতে বলতে আমরা এমন কিছু বলে ফেলি যেটা অন্যের কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। জবাব দিতে দিতে আমরা এমন কিছু বলে ফেলি যেটা সমস্যাকে বাড়িয়ে দেয়। কথা বলতে বলতে আমরা তর্কে লিপ্ত হয়ে যাই, সম্পর্ক আরও বেশি খারাপ হয়। আর মানুষ কথার মাধ্যমে যতটা কষ্ট পায় ততটা কষ্ট এ পৃথিবীর অন্য কিছুর মধ্যে নেই। শব্দের থেকে ধারালো অস্ত্র আর কিছু নেই। তাই সকল প্রশ্নের জবাব দিতে যেও না। মানুষ তোমাকে নিয়ে যেটা বলছে বলতে দাও, যেটা ভাবছে ভাবতে দাও। তাদের বলা তাদের ভাবাই কোনো যাই আসে না, কোনো যাই আসে না। ভালো থাকাটা শিখে নাও, ভালো থাকাটা নিজের অভ্যাস বানিয়ে নাও। কেউ যদি বলে যে তোমার দ্বারা হবে না, তুমি বলো যে হ্যাঁ হবে না, কথা শেষ। কেউ যদি বলে যে তুমি পারবে না, তুমি বলো হ্যাঁ পারবো না। কেউ যদি বলে যে তোমার মতো খারাপ মানুষ আমি পৃথিবীতে আর কোথাও দেখিনি, তাহলে বলো হ্যাঁ আমি খারাপ। সকলকে বোঝাতে যেও না, সকলের প্রশ্নের জবাব দিতে যেও না। মনে রেখো, নীরবতাই সর্বোত্তম উত্তর, নীরবতাই সকল পরিস্থিতির সর্বোত্তম উত্তর। আর এটা তুমি আমার থেকে অনেক ভালো জানো। জীবনে এটা প্রয়োগ করার চেষ্টা করো, একটু নিজের জীবনে অ্যাপ্লাই করার চেষ্টা করো, দেখো কি হয়। একবার তো চেষ্টা করা যেতেই পারে, নিজেকে পরিবর্তন তো করা যেতেই পারে। নিজের জীবনকে সুন্দর করার দায়িত্ব নিজেকেই তো নিতে হয়। নিশ্চয়ই তোমার জীবনে পরিবর্তন আসবে। সকল প্রশ্নের জবাব দিও না, সকলকে সব কিছু বোঝাতে যেও না। নাম্বার 2, সবসময় নিজেকে অন্যের স্থানে বসিয়ে নিজের সাথে তুলনা করো না। এতে মানুষ নিজেকে ছোট করে ফেলে, নিজের যোগ্যতার উপরে সন্দেহ করে, নিজের ক্ষমতার উপরে সন্দেহ করে, নিজের বিশ্বাসের উপরে প্রশ্ন তোলে। তুমি তোমার মতো মানুষ, এটা ভুলে যাই, কেউ কারোর মতো নয়। তাই অন্যের স্থানে নিজেকে বসিয়ে নিজেকে গুলিয়ে ফেলো না। তোমার মধ্যে যেটা আছে সেটা অন্যের মধ্যে নেই, আবার হতে পারে অন্যের মধ্যে এমন কিছু আছে যেটা তোমার মধ্যে নেই। নিজেকে খোঁজার চেষ্টা করো, নিজেকে বোঝার চেষ্টা করো। কেন তাদের সাথে নিজেকে গুলিয়ে ফেলো? কেন তাদের সাথেই নিজেকে তুলনা করো যারা তোমার থেকে কিছুটা হলেও ভালো পর্যায়ে আছে? কেন তাদের কথা ভুলে যাও যারা তোমার মতো জীবন পাওয়ার স্বপ্ন দেখে? তুলনা করো না, অন্যের স্থানে নিজেকে বসিও না। তুমি তোমার মতো, তুমি ইউনিক। তোমার মতো এই পৃথিবীতে খুব অল্প সংখ্যক মানুষই আছে। তোমাকে উপরওয়ালা তোমার মতো করেই বানিয়েছে। কেন নিজেকে গুলিয়ে ফেলবে? কেন নিজেকে তুলনা করবে? কেন নিজের ক্ষমতার উপরে সন্দেহ করবে?
যদি ভালো থাকতে চাও তাহলে অন্যের অবস্থানে নিজেকে বসিয়ে নিজেকে তুলনা করা ছেড়ে দাও। আর যদি সত্যি তুলনা করতে হয় তাহলে তাদের দিকে তাকাও যারা তোমার থেকে খারাপ পর্যায়ে আছে, যারা তোমার মতো জীবন পাওয়ার স্বপ্ন দেখে। নাম্বার 3, আজকের দিনটাকে প্রাধান্য দাও। হ্যাঁ, আজকের দিনটাকে গুরুত্ব দাও। মানুষ তার বর্তমানকে ভুলে গিয়ে অতীতকে নিয়ে পড়ে থাকে, ভবিষ্যৎকে নিয়ে চিন্তা করে। এটা জেনেও যে অতীতে কখনো ফিরে যাওয়া সম্ভব নয়, এটা জেনেও যে ভবিষ্যতের সবকিছু আমাদের নিয়ন্ত্রণে নেই। মনে রেখো, আজকের দিনটা গুরুত্বপূর্ণ, আজকের দিনটা প্রয়োজনীয়। কেন সেই দিনকে মনে করবে যেদিনে কখনো ফিরে যেতে পারবে না, যেদিন অতীত হয়ে গিয়েছে, যেদিনটা কখনো বর্তমান হতে পারবে না? অতীত তো অতীত, এটা কি কখনো বর্তমান হওয়ার ক্ষমতা রাখে? এটা কি কখনো বর্তমান হওয়ার যোগ্যতা রাখে? কখনোই তা রাখে না। তাহলে কেন সেই অতীতকে বারবার স্মরণ করো? কেন সেই অতীতের কথা ভেবে নিজেই নিজেকে কষ্ট দিতে থাকো? যেখানে তুমি একই জোকস শুনে বারবার হাসো না, সেখানে তুমি একই কথা ভেবে কেন বারবার কষ্ট পাও? ভুলে যাও তোমার অতীতকে। অতীত অতীত, এটা কখনো বর্তমান হতে পারে না, এটা কখনো ভবিষ্যৎ হবে না। আর মানুষ কখনোই তার অতীতে ফিরে যেতে পারবে না। আর যদি বলি তোমার ভবিষ্যতের কথা, তাহলে এ পৃথিবীতে মানুষ এটুকু নিশ্চয়তা দিতে পারবে না যে আমি আজ আছি কালও থাকব। এ পৃথিবীর কেউ সেই নিশ্চয়তা দিতে পারবে না। আর এটাই বাস্তব, এটাই সত্য। তার মানে এটা নয় যে তুমি তোমার জীবন পরিবর্তন করার চেষ্টা করবে না, তুমি মেহনত করবে না। অবশ্যই তোমার চেষ্টা করা উচিত, অবশ্যই তোমার মেহনত করা উচিত, অতিরিক্ত আশা না রেখে, অতিরিক্ত চিন্তা না করে। যেটা হবে দেখা যাবে, এটাই বাস্তব। তাই বলে এটা ভেবে হাত গুটিয়ে বসে থাকা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। এটা ভেবেই পরিশ্রম করো। ভবিষ্যৎকে নিয়ে চিন্তা করার পরিবর্তে ভবিষ্যৎ কত সুন্দর হতে পারে বর্তমানকে ব্যবহার করার মাধ্যমে সেটার কথা ভাবো। হ্যাঁ, তুমি যদি আজকের দিনটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারো, তুমি তোমার বর্তমানকে যদি সঠিকভাবে ব্যবহার করতে পারো, তাহলে তোমার ভবিষ্যৎ অটোমেটিক্যালি সুন্দর হয়ে যাবে। তাহলে তোমার আগামীকাল এমনিতেই সুন্দর হয়ে যাবে।
তাই আজকের দিনটা গুরুত্বপূর্ণ, বর্তমানটা গুরুত্বপূর্ণ। এই বর্তমান নিয়েই বেঁচে থাকো, এই বর্তমানকে সঠিক জায়গায় ব্যবহার করো, এই বর্তমানটাকেই উপভোগ করো, কারণ প্রত্যেকটা দিন তোমার কাছে এক একটা উপহার স্বরূপ। ভুলে যেও না, এটা চলে গেলে কখনো ফিরে আসবে না। ভুলে যেও না, এটাও তোমার জীবনের একটা অংশ। ভুলে যেও না, এটাই তোমার ভবিষ্যৎকে মুছে ফেলতে পারে। ভুলে যেও না, এটাই তোমার ভবিষ্যৎকে সুন্দর করার ক্ষমতা রাখে, এটাই তোমার অতীতকে মুছে ফেলার ক্ষমতা রাখে। তাই আজকের দিনটাকে নিয়ে বেঁচে থাকো, না গতকাল না আগামীকাল, শুধু আজ, এই সময়, এখন।